আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃติ মারো গেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো যেখানে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে মরে করো মনে বড়ই দুঃখজনক শক্তির স্বপ্নে তুমি জারি মৃত্যুল লেখ করো লাশ করো না কেন মনে লেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল হাত বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেনি তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড়ই পবিত্রতাই বেরিয়ে আসতো সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের মাঝে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি মানুষ আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল আমি ছেলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ